এসে গেছে জিওর নতুন প্ল্যান। জেনে নিন এই প্ল্যানে কি কি থাকছে, কিভাবে বাঁচাবেন খরচা। মাত্র 223 টাকার রিচার্জ করলে পেয়ে যাবেন 28 দিনের বৈধতা, 100টি আনলিমিটেড কলের সুবিধা এবং প্রতিদিন 2 জিবি করে ডেটা। রইল বিস্তারিত। স্মার্টফোন ব্যবহারকারী ছাড়াও জিও ফোন ব্যবহারকারী এবং জিও ফোন প্রাইমা ব্যবহারকারীরাও রয়েছেন। সম্প্রতি সেই জিওর রিচার্জের প্ল্যানের দাম বাড়িয়ে দিয়েছে, কিন্তু এখন তারা একটি নতুন সস্তা প্ল্যানও নিয়ে এসেছে। আপনি যদি এক মাসের জন্য কম খরচে ফ্রি কলিং, দীর্ঘদিনের মেয়াদ এবং আরও ডেটা চান, তাহলে আপনার জন্য সুখবর রয়েছে। জিও 223 টাকার রিচার্জ প্ল্যান। এই প্ল্যানটির বৈধতা 28 দিন এবং এই সময়ের মধ্যে যে কোনো নেটওয়ার্কে আনলিমিটেড ফ্রি কলিংয়ের সুবিধা পাওয়া যায়। এছাড়াও ব্যবহারকারীরা প্রতিদিন 100টি এসএমএস করতে পারবেন। গ্রাহকেরা 28 দিনে 56 জিবি ডেটা উপভোগ করতে পারবেন, যা প্রতিদিন 2 জিবি ডেটার সমতুল্য। এই প্ল্যানটি এমন ব্যবহারকারীদের জন্য আদর্শ যাদের কম খরচে প্রচুর ডেটা প্রয়োজন। ব্যবহারকারীরা জিও সিনেমা ব্যবহার করতে পারবেন, ওটিটি স্ট্রিমিং খরচ বাঁচাতে পারবেন এবং জিও টিভি এবং জিও ক্লাউডের বিনামূল্যে সদস্য পদও পাবেন। 223 টাকার এই প্ল্যানটি শুধুমাত্র জিও ফোন প্রাইমা ব্যবহারকারীদের জন্য উপলব্ধ, অর্থাৎ স্মার্টফোন ব্যবহারকারীরা এটি নিতে পারবেন না। এছাড়াও রিলায়েন্স জিও 4 বছর পূর্ণ হওয়ায় কিছু বিশেষ রিচার্জ প্ল্যান তৈরি করেছে। এই অফারটি শুধুমাত্র কয়েকদিনের জন্য এবং কিছু নির্বাচিত প্ল্যানেই পাওয়া যাবে।
नमस्कार, आप देख रहे हैं NEWS UNI।